আপনার বাসায় সিলভারের হাঁড়ি পাতিল, তামা, লোহা, স্টিল, অ্যালুমিনিয়াম, নন স্টিক থেকে শুরু করে যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার উপযোগী দুইটা চুলা নিয়ে হাজির হয়ে গেছে। প্লাস মাইনাস কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এটা হলো অন অফ সুইচ, হটপটে লাইট জ্বলবে, বারবিকিউ করা যাবে, কুলিং ফ্যান পেয়ে যাবেন। এদিক থেকে এদিক থেকে টেনে বাতাসটা এদিক থেকে বের করে দিবে। যতটুকু সম্ভব উপরে গ্লাসটা আপনার নিরাপদ থাকবে এবং ঠান্ডা থাকবে। আরেকটা জিনিস দেখেন, এটার উপরে যে গ্লাসটা ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ সিরামিকের, সম্পূর্ণ হলো আপনার সিরামিক। দাগের ভিতরেই কিন্তু হিট হবে, এখানে হবে না, এখানে হবে না, যে কোনো জায়গায় আপনি যদি হাতের তালুতে নিয়ে রান্না করেন রান্না হবে। আসসালামু আলাইকুম viewers, electronics plus মানে নিত্য নতুন পণ্যের সমাহার। আজকে দেখাবো electronics plus এর পক্ষ থেকে বাজারের বেস্ট কোয়ালিটি দুইটা infrared cooker. যারা গ্যাসের সিলিন্ডারের দাম অত্যাধিক হওয়াতে বিপদে আছেন অথবা গ্যাসের লাইন আছে কিন্তু গ্যাস থাকে না, তাদের সমস্যার সমাধান হয়ে যাবে এখান থেকে যে কোনো একটা চুলা কিনলে। এগুলা পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। আপনার বাসায় সিলভারের হাঁড়ি পাতিল, তামা, লোহা, স্টিল, অ্যালুমিনিয়াম, নন স্টিক থেকে শুরু করে যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার উপযোগী দুইটা চুলা নিয়ে হাজির হয়ে গেছে। এই দুইটা চুলা কিভাবে ইউজ করবেন, কত টাকা বিদ্যুৎ খরচ হতে পারে এবং এটার মডেল নাম্বার, কি কি সুবিধা আছে পুরো ভিডিওতে থাকবে। শুরুতে বক্স থেকে দেখিয়ে দিচ্ছি। viewers, এটা ব্র্যান্ডটা থাকবে সনিফার। এটা হলো দুবাইয়ের খুব বিখ্যাত একটা ব্র্যান্ড, মানে মধ্যপ্রাচ্যে এই ব্র্যান্ডের যে কোনো পণ্য খুবই চাহিদা আছে, খুবই ভালো কোয়ালিটির। New generation of appliance electric ceramic cooktop. এটার উপরে যে বডিটা ইউজ করা হয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট সিরামিক তৈরি। Model number S F three zero four three, দুই হাজার ওয়াট থাকবে। নন স্টিক হোক, স্টিল হোক, সিলভার হোক, অ্যালুমিনিয়াম হোক, পৃথিবীর সব ব্যবহার করা যাবে। দুশো বিশ, দুশো চল্লিশ ভোল্টেজ আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু ছবি দেওয়া হয়েছে পিকচার যে কি কি আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। এটা টানা আপনারা একশো আশি মিনিট মানে তিন ঘন্টা পর্যন্ত একটানা এটা ব্যবহার করতে পারবেন। অ্যাডজাস্টেবল ফ্যান আছে কিন্তু, মানে এটা কুলিং ফ্যান থাকবে। কোম্পানি থেকে চোদ্দ মাসের জন্য ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি চোদ্দ মাসের মধ্যে চুলার কোনো ধরনের সমস্যা হয়, টাচ, ভিতরে কয়েল, সেন্সর, যে কোনো সমস্যা হবে কোম্পানি সম্পূর্ণ ফ্রি সার্ভিস করে দিবে চুলাগুলো। পাশাপাশি এখানে আরেকটা চুলা পেয়ে যাবেন, সনিফার ব্র্যান্ডের থাকবে। Sonifer new generation of appliance infrared cooker, a good kitchen helper, S F three zero six four, এটা হলো মডেল নাম্বার। এটা আপনারা বাইশশো ওয়াট পাবেন, বাইশশো ওয়াট পেয়ে যাবেন। রানিং অবস্থা কিন্তু এরকম লাল হয়ে যাবে, যেহেতু এগুলোর মধ্যে যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন। দেখেন আপনি যদি একটা ইন্ডাকশন চুলা কিনেন সেটা কিন্তু আপনার আলাদা হাঁড়ি পাতিল কিনতে হচ্ছে কিন্তু, আর এটা কিনলে কিন্তু আলাদা কোনো হাঁড়ি পাতিল কেনার প্রয়োজন হয় না। আপনার বাসায় একটা ফ্রাই প্যান আছে, একটা দস্তার তাওয়া আছে, সেটাও কিন্তু এখানে দিয়ে আপনার রুটি পরোটা থেকে শুরু করে যে কোনো আইটেম ভাজতে পারতেছেন। এই চুলাগুলো আপনারা কিভাবে ব্যবহার করেন আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। যেমন এই চুলাটা একটু দেখাই, এই যে দেখেন এখানেও কিন্তু বডিতে লেখা থাকবে সনিফার, একদম এখানে লেখা থাকবে প্লাস মাইনাস, কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এটা হলো অন অফ সুইচ, হটপটে লাইট জ্বলবে, বারবিকিউ করা যাবে, স্টার ফ্রাই করা যাবে, স্যুপ করা যাবে। এখানে অল্প কিছু পিকচার দেওয়া আছে, টাইম সেট করতে পারবেন। এখানে চাপ দিলে এখানে ডিসপ্লেতে জিরো চলে আসবে। আপনি যদি এদিকে ঘুরান এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট আপনার প্রয়োজন অনুযায়ী। দেখা গেছে মাংস রান্না বসাইছে, মোটামুটি হয়ে গেছে, এখন আপনি দশ থেকে পনেরো মিনিট টাইম দিয়ে অন্য কাজ করবেন, এটা হয়ে গেলে অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে যাবে। আরেকটা জিনিস দেখেন, এটার উপরে যে গ্লাসটা ইউজ করা হয়েছে এটা সম্পূর্ণ সিরামিকের, সম্পূর্ণ হলো আপনার সিরামিক। যারা প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের ইনফ্রারেড চুলা খুঁজছেন তাদের জন্য এই চুলাগুলো একদম বাজারের বেস্ট কোয়ালিটি। একদম চারপাশে থাকবে সম্পূর্ণ এসএস স্টেনলেস স্টিল। পিছনের সাইডটা দেখেন সম্পূর্ণ এসএস করা থাকবে। মানে একটা চুলা কিনবেন অন্তত পাঁচ বছর নিশ্চিন্তে ব্যবহার করবেন। চারটা পায়া থাকবে, রাবার করা থাকবে, যে কোনো জায়গায় বসাবেন স্লিপ কাটবে না। এবং এখানে কিন্তু আপনারা কুলিং ফ্যান পেয়ে যাবেন। এই দিক থেকে এই দিক থেকে টেনে বাতাসটা এই দিক থেকে বের করে দিবে। যতটুকু সম্ভব উপরে গ্লাসটা আপনার নিরাপদ থাকবে এবং ঠান্ডা থাকবে। শুধুমাত্র এই দাগের ভিতরেই কিন্তু হিট হবে, এখানে হবে না, এখানে হবে না, যে কোনো জায়গায় আপনি যদি হাতের তালুতে নিয়ে রান্না করেন রান্না হবে। এটা যখন রান্না বসাবেন যেই পাতিলেটে বসান অবশ্যই পাতিলের নিচে যেন পানি না থাকে এই জিনিসটা লক্ষ্য করুন, এবং চুলাতেও যেন পানি না থাকে, সবসময় মুছে ব্যবহার করবেন। আর যদি রানিং অবস্থায় ভাতের মার ঝোল চর্বি তেল পড়েও যায় সেক্ষেত্রে চুলাটা অফ করে এটা আবার নতুন করে মুছে ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার জন্য বেটার অপশন। শুধুমাত্র রানিং অবস্থায় এটা মাঝখানে আপনার হাত দিবেন না, কারণ এই যে এরকম লাল হয়ে যাবে, যে এরকম লাল থাকবে, যেহেতু এটা infrared cooker. এটা কিন্তু আপনারা চাইলে টেম্পারেচার দুই হাজার থেকে কমিয়ে দুইশো আনতে পারবেন। মাঝে আপনারা যেমন ছয়শো, আটশো, এক হাজার, বারোশো, চোদ্দশো আপনার প্রয়োজন অনুযায়ী টেম্পারেচার ইউজ করতে পারবেন। দুইটা চুলায় কিন্তু আপনার ইউজিং সিস্টেমটা মোটামুটি প্রায় একই রকমের। ব্ল্যাকের উপর একটা কালার করা হয়েছে, এটা আরেকটা কালার করা হয়েছে। দুইটাই কিন্তু একই ব্র্যান্ডের, সেম কোয়ালিটি, সেম ক্যাটাগরি, সম্পূর্ণ এসএস, ব্যাক সাইড সম্পূর্ণ এসএস, চারটা রাবারিং করা পায়া দেওয়া থাকবে। দেখেন রিপিট গুলো কতটা স্ট্রং মজবুত হবে। দুই পাশে ধরার জন্য হ্যান্ডেলটা দেখেন কত স্ট্রং একটা চুলা। আমার কথা হলো একটা চুলা কিনবেন পাঁচশো টাকা বেশি হোক, কিন্তু সেটা যেন অন্তত পাঁচ সাত বছর ব্যবহার করতে পারে নিশ্চিন্তে। এবং এটাও আপনার ইউজিং অপশনটা সেম পেয়ে যাবেন, একদম একই অপশন। এটা একটা রেগুলেটর থাকবে, জাস্ট হলো বাড়ানো কমানোর জন্য টেম্পারেচারটা। অন করার পর এখানে হটপটে লাইট জ্বলবে, আপনি কমিয়ে বাড়িয়ে আপনার মন মতো রুটি পরোটা ভাজেন অথবা মাছ মাংস রান্না করেন, পোলাও বিরিয়ানি রান্না করেন, যাই রান্না করেন কমিয়ে বাড়িয়ে রান্না করতে পারবেন। এখানে আপনি দেখতে পারবেন কতটুকু কমতেছে অথবা বাড়তেছে। টাইম সেট করতে চাইলে টাইমে চাপ দিয়ে দিবেন, এখানে জিরো হবে। এইদিকে যদি ঘুরান এক মিনিট থেকে শুরু করে আপনি চাইলে ষাট মিনিট পর্যন্ত টাইমটা সেট করে দিতে পারবেন। আরেকটা জিনিস viewers, এই চুলাগুলোতে আপনি কি পরিমাণ ওয়েট দিয়ে রান্না বান্না করতে পারবেন। দেখেন এই জিনিসটা একটা চুলা, এটাতে কিন্তু আপনি চাইলেই দশ কেজি বিশ কেজি দিয়ে রান্না করতে পারবেন না। এটা ফ্যামিলির জন্য স্ট্যান্ডার্ড একটা সাইজ। কারণ কেউ যদি বলে যে এই চুলার উপর উঠে আমি দাঁড়িয়ে আছি বিশ কেজি পঞ্চাশ কেজি রান্না করুন, তারা বোকার স্বর্গে বাস করবে। এটা হলো একটা নির্দিষ্ট সাইজ আছে, কয়েলটা দেখেন এতটুকু কয়েল। আরেকটা জিনিস, এটার মধ্যে কিন্তু রিং দেওয়া থাকবে না সমান, আর এটার মধ্যে কিন্তু রিং দেওয়া থাকবে। এটার মধ্যে ওইটার যে ব্যাপারটা, সর্বোচ্চ পাঁচ থেকে ছয় কেজি সর্বোচ্চ একটা ফ্যামিলির জন্য যতটুকু প্রয়োজন। যেহেতু এটা ইলেকট্রনিক্স চুলা, এটাতে রান্না বান্না করবে, এটা বিদ্যুৎ খরচ কি পরিমাণ হতে পারে সেটা কিন্তু একটা জানার বিষয় আছে। ধরেন যারা সিলিন্ডার ইউজ করেন মিনিমাম বাজেট ষোলোশো টাকা মিনিমাম, লাইন ইউজ করতেছে তাও এক হাজার আশি টাকা, দুইটা মিলিয়ে দেখা গেছে দুই হাজার টাকা মাসে খরচ হয়ে যাচ্ছে। আবার অনেকে সিলিন্ডার আছে লাইন নাই, সিলিন্ডার ইউজ করেন মাসে দুইটা লাগতেছে। তো যারা এই ধরনের সমস্যাগুলোর সম্মুখীন হন প্রতিনিয়ত, তারা কিন্তু নিশ্চিন্তে চোখ বন্ধ করে ইনফ্রারেড চুলা ব্যবহার করতে পারেন। যদি চার থেকে ছয় জনের একটা ফ্যামিলি হয়, প্রতিদিন তিন ঘন্টা করে ব্যবহার করেন, এভারেজ তিন ঘন্টা করে, তাহলে এক একটা চুলায় আপনার মাস শেষে বিদ্যুৎ খরচ হবে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রাফ এন্ড টাফ যদি ব্যবহার করেন তাহলে পাঁচশো টাকা। এখন যদি আপনারা অনেকেই বলে যে একশো বিশ টাকা রান্না কমপ্লিট, এই কথা শুনে যদি আপনি চুলা কিনেন, দোকানদারের সাথে আপনার কথা কাজে মিল থাকবে না, অ্যাকুরেট থাকবে না। সবসময় কেনার আগে চিন্তা করবেন প্রত্যেকটা কথা অ্যাকুরেট কিনা এবং কথা কাজে মিল আছে কিনা, তাহলে কখনো আপনি ঠকবেন না। এটা বিদ্যুৎ খরচ হবে সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত একদম নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন, ঝামেলাবিহীন। আবারও বলে দিই, চোদ্দ মাসের জন্য ওয়ারেন্টি পেয়ে যাবেন। এগুলা আপনারা যদি খুচরা কিনতে যান, যে কোনো জায়গা থেকে কিনেন, তাহলে প্রাইস পড়বে সাত হাজার টাকা সর্বোচ্চ। তবে আমরা একটা ধামাকা প্রাইস দিয়ে দিব অনলি মাত্র চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা হলে এখান থেকে আপনাদের যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা আপনাদের পাঠিয়ে দিব। ডেলিভারি সিস্টেমটা পেয়ে যাবেন ঢাকায় হোম ডেলিভারি। ঢাকার ভিতরে যারাই নেবেন কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ঢাকার বাইরে যারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, এবং অনেক প্রবাসী ভাই আছেন যারা প্রবাসে বসে আমাদের ভিডিওগুলো দেখেন, তাদেরকে ধন্যবাদ। যারাই বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, আমরা কার্টুন করে আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে আপনার পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। যদি কোনো কাস্টমার শোরুমে আসতে চান তাহলে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের দুইশো গজ পূর্ব পাশে, মেইন রোডের পাশে, হাতের বাম পাশে আমাদের শোরুমটি পেয়ে যাবেন electronics plus নামে। এখানে আসলে আপনার পছন্দ মতো যে কোনো আইটেম খুচরা এবং পাইকারি নিতে পারবেন। এরকম পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।